আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শিমের বিচি দিয়ে ছুরি শুটকি রান্না। এতটাই মজা হয় যে আপনারা একবার ট্রাই করলে বারবার খেতে চাইবেন। আমি খুবই সহজভাবে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। আমি যেভাবে রান্না করি, আসলে এক একজন তো এক এক রকম করে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি সিমের বিচি নিয়ে নিয়েছি হাফ কেজি। বিচিগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো আর এখানে আমি দুইটা ছুরি শুটকি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি দিয়েও করতে পারেন। আমি শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে রেখে দেব। এরপর আমি শুটকিগুলোকে খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর আবার একটু ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নেব, যাতে যত ধুলাবালি থাকে সব চলে যায়। তো আপনি গরম পানি ঠান্ডা পানি দিয়ে যদি শুটকি ধুন তাহলে কোনো ময়লাই থাকবে না। এখন আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। তো প্যানে আমি তেল দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ। এরপর দিয়ে দেব রসুন কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ। পেঁয়াজ রসুনটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো অতটা না ব্রাউন করলেও হবে, মোটামুটি একটু হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম। তো আদা রসুন বাটাটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এ সময় চুলার আঁচটা একটু লো ফ্লেমে থাকবে। আর তো কিছুক্ষণ পরে আমি এতে সামান্য পানি দিয়ে আবার এটাকে কষিয়ে নেব।
তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব শুটকিগুলো। কষানোর পর যখন তেলটা উপরে উঠে আসবে তখনই আমি শুটকিগুলোকে দিয়ে দেব। শুটকিগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। এভাবে রান্না করার পর দেখুন তেল আবার উপরে উঠে এসেছে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা চাইলে ফালি করে দিতে পারেন, যদি ঝালটা বেশি চান। আমি শুধু কাঁচামরিচে অর্ধেক চিড়ে দিয়েছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব সিমের বিচিগুলো। সিমের বিচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কিছুটা পানি সিদ্ধ হওয়ার জন্য। আর যদি আপনি যতটুকু ঝোল খেতে চান তো ততটুকুই পানি দিবেন, তবে একটু শুকনো শুকনোই ভালো লাগে, হালকা একটু ঝোল হবে। তো এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। পানি দেওয়ার পর সামান্য নেড়ে মিশিয়ে নেব। এরপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন রান্নাটা হয়ে এসেছে, বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিছুটা শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করে আমি চুলা বন্ধ করে দিব। তো হয়ে গেল অসম্ভব মজাদার ছুরি শুটকি দিয়ে শিমের বিচি রান্না। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।